নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি ইলিশ মাছের একটা একটু অন্যরকমের রেসিপি, কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল। নর্মালি আমরা ইলিশ মাছের সর্ষে ইলিশ, ইলিশ পাতুরি, দই ইলিশ এরকম বহু রকমের রান্না খেয়ে থাকি, কিন্তু এই কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোলটা একবার বানিয়ে দেখবেন, ভীষণ সুস্বাদু হয় আর বানানো ভীষণ সহজ। তো আসুন দেখে নিই রেসিপিটা। আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর খুব ভালো করে লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে দেব পনেরো বিশ মিনিট। আর ততক্ষণ আমরা বানিয়ে নেব একটা মশলা। এর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটা গুলে রাখবো। এতে করে সমস্ত শুকনো মশলা একটু ভিজে ফুলে উঠবে, মশলার টেস্টটা ভালো লাগবে। আর এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে হবে। আর তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে কুমড়োর টুকরোগুলো ভালোভাবে ভেজে নেব। আর কুমড়োর টুকরোগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি, আর কুমড়োর পরিমাণ খুব বেশি হওয়া দরকার নেই। তো দেখতেই পাচ্ছেন এখন খুব ভালো করে মিডিয়াম টু হাই হিটে আমি কুমড়োর পিসগুলো ভেজে নেব। আর একদম ভাজলে কুমড়োর গায়ে একটা সুন্দর কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিয়েছি সামান্য একটুখানি লবণ। আর এখন দেখুন দেখিয়ে দিচ্ছি আমি, কুমড়োটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একটুখানি কুমড়োর গায়ে কালার চলে এসছে। এই অবস্থায় কুমড়োগুলো আমি তুলে নিচ্ছি। আর এখন কড়াইতে ওই তেলেই দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। কাঁচা লঙ্কা আর কালো জিরে ভাজার সুন্দর গন্ধ বের হয়ে গেলে যে মশলাটা আমি আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি আর খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর তারপরে আমি ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কুমড়োর সাথে মশলাটা খুব ভালোভাবে ভেজে নেব। আর আঁচ কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে আছে। কুমড়োর সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে তাহলে সামান্য সামান্য জল দিয়ে ভাজতে হবে। আর এখন আমি যে মশলা ভিজিয়ে রেখেছিলাম সেই বাটি ধোয়া জল কিছুটা দিয়ে দিলাম। আর এই জলটা ফুটে উঠতে উঠতেই আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু একটুখানি গরম করে নিয়েছিলাম।
একটু গরম জল দিলেই ঝোলের টেস্টটা ভালো হয়। আর এখন দেখুন সমস্ত ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এখন আমি মাছের পিসগুলো ছেড়ে দেবো। এখানে বলে রাখি, আমি কিন্তু কাঁচা মাছই ব্যবহার করছি। এই রান্নাটায় কাঁচা মাছই ভালো লাগে, কিন্তু আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা কুমড়োটা ভাজার পরে এই মাছ সামান্য উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। সামান্য একটুখানি ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। আর না হলে কাঁচা মাছেরও করতে পারেন, তাতে করেও কিন্তু স্বাদ ভীষণ ভালো হয়। ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম টু লো হিটে রান্না করতে দেবো। আর দশ মিনিট বাদে ঢাকনা খুলেছি। এখন দেখুন খুব ভালো করে ঝোলটা ফুটে উঠেছে। আর কুমড়োটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। আর দশ মিনিট কিন্তু ইলিশ মাছ সেদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। তো আমি ইলিশ মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু একদম মাখা মাখাও হবে না, আবার খুব বেশি টলটলে জলও হবে না। তো আমার রান্না মোটামুটি রেডি। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার হবে। আর এখন আমি গ্যাসটা অফ করে দেবো। আর কিছুক্ষণ বাদে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেবো এই গরম গরম মাছের ঝোল। যারা আপনারা কখনো আগে বানাননি তারা একবার এইভাবে এই কুমড়ো দিয়ে ইলিশ মাছটা বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার।